অবৈধ অভিবাসী ও ব্যর্থ আশ্রয় প্রার্থীদের যুক্তরাজ্য হতে বিতাড়িত করতে নতুন চিফের সন্ধানে হোম অফিস। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি অভিবাসী তাড়াতে ব্যস্ত হয়ে পড়েছেন। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন শুধু অভিবাসী তাড়ানোর জন্য। অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নিচ্ছেন, আইন করছেন, অথচ বাস্তবে কাজের কাজ কিছুই হচ্ছে না। অবৈধ অভিবাসী ও ব্রিটেনে থাকা আশ্রয় প্রার্থী বিদায় করতে লেবার সরকার মিলিয়ন মিলিয়ন পাউন্ড করছে, অথচ প্রতিদিন এর উল্টোটা ঘটছে। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রতিদিন হাজার হাজার অভিবাসী ব্রিটেনে প্রবেশ করছে। ছোট নৌকা দিয়ে যুক্তরাজ্যে অভিবাসীর প্রবেশ বন্ধে ব্যস্ত না হয়ে স্টারমার ব্যস্ত হয়ে পড়েছেন ব্রিটেনের ভিতরে থাকা অভিবাসীদের নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত ফলাফল শূন্য হবে। মিলিয়ন মিলিয়ন পাউন্ড খরচ করেও লেবার সরকার অভিবাসী তাড়াতে সফল হবে না। হোম অফিস যুক্তরাজ্য হতে অবৈধ অভিবাসীদের বিতাড়িত করতে দ্রুত উদ্যোগ গ্রহণ করতে চায়। অবৈধ অভিবাসীদের নির্বাসনে গতি বাড়ানোর জন্য একজন নতুন প্রধান নিয়োগ করতে আগ্রহী হোম অফিস। নতুন প্রধান নিয়োগ দিলে তার বার্ষিক বেতন কমপক্ষে ছিয়াত্তর হাজার পাউন্ড হতে ছিয়াশি হাজার পাউন্ড প্রদান করা হবে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। যুক্তরাজ্যের নতুন লেবার সরকার ছোট নৌকাযোগে দেশে প্রবেশ করা অবৈধ অভিবাসীদের মোকাবেলায় দ্রুত কার্যকর কৌশল হিসাবে এই ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। নতুন প্রধান কাজে যোগ দিলে তার মূল কাজ হবে ভিসা সময়সীমা ছাড়িয়ে যাওয়া লোকদের সংখ্যা দ্রুত কমিয়ে আনা। স্বরাষ্ট্র সচিব ইয়োভেট কুপার জানান, কনজারভেটিভ সরকারের রুয়ান্ডা নির্বাসন স্কিমের ব্যর্থতা বর্তমান সরকারের ওপর চাপের সৃষ্টি করেছে। একটি নতুন সীমান্ত সুরক্ষা ব্যবস্থা, সন্ত্রাস বিরোধী শক্তির বিরুদ্ধে শক্তি প্রদর্শন এবং গ্যাং বা পাচারকারী লোকদের ঘাঁটি ছিন্ন করে আশ্রয় কেস ব্যাকলগ সাফ করাই বর্তমান সরকারের মূল উদ্দেশ্য। উল্লেখ্য যে অক্সফোর্ড ইউনিভার্সিটির মাইগ্রেশন অবজারভেটরি গ্রুপের তথ্যানুসারে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করেছে তাদের প্রায় একশত ভাগ ছোট নৌকা যোগে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। তাছাড়া যেসব অবৈধ অভিবাসী স্বেচ্ছায় যুক্তরাজ্য ত্যাগ করতে ইচ্ছুক তাদের সহায়তা করতে ইচ্ছা প্রকাশ করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সরকার এই সকল স্বেচ্ছাসেবী সংগঠনদের সাথে কাজ করার ক্ষেত্র তৈরি করতেও প্রস্তুত বলে জানা যায়।